নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব কর্কট রাশির lottery প্রাপ্তির টোটকা নিয়ে। কর্কট রাশি চন্দ্রগ্রহ দ্বারা শাসিত, যার মন, আবেগ ও ধন সম্পদের ওপর গভীর প্রভাব ফেলে। দু হাজার পঁচিশ সালে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। সঠিক জ্যোতিষ প্রতিকার, শুভ সময় ও টোটকা মেনে চললে lottery জেতার সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে। আসুন জেনে নেওয়া যাক কর্কট রাশির lottery প্রাপ্তির কার্যকারী কিছু টোটকা সম্বন্ধে। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, যেটা আপনার জন্য খুব জরুরি। এক, কর্কট রাশির শুভ রং রত্ন পাথর। শুভ রং কর্কট রাশির শুভ রং হলো সাদা, রূপালী, হালকা নীল, হালকা সবুজ। প্রতিদিন পোশাকে সাদা রূপালী রঙের ব্যবহার করুন। lottery টিকিট কেনার আগে এই রঙের পোশাক পরুন। শুভ রত্ন পাথর মুক্তা। চন্দ্র গ্রহের শক্তি বাড়াতে মুক্তা ধারণ করুন। এটি ধন সম্পদ বৃদ্ধি এবং মানসিক শান্তি দেয়। সোমবার শুভ সময় মুক্তা রত্নটি সোনার আংটিতে বাঁধিয়ে ডান হাতের কনিষ্ঠ আঙুলে পরুন। দুই, গ্রহ শান্তি ও উপাসনা টোটকা। চন্দ্রগ্রহ কর্কট রাশির অধিপতি। এর কৃপা লাভের জন্য প্রতি সোমবার শিব এবং চন্দ্রদেবের পূজা করুন। দুধ, সাদা ফুল, লাল চন্দন মন্দিরে দান করুন। চাঁদের আলোয় খোলা জায়গায় বসে ধ্যান করুন। প্রতিদিন সন্ধ্যায় মহাদেবের সামনে ঘি ও তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালান এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আটবার জপ করুন। তিন, পূজা ও মন্ত্র জপ। মা লক্ষ্মী ধন সম্পদের দেবী। শুক্রবার সন্ধ্যায় ঘরের পূজাস্থলে মা লক্ষ্মীর ছবির সামনে একটি ঘি প্রদীপ জ্বালান। চার, lottery টিকিট কেনার শুভ দিন ও সময়। কর্কট রাশির lottery টিকিট কেনার শুভ দিনগুলি হল সোমবার, শুক্রবার, বৃহস্পতিবার। শুভ সময় সকাল ছটা থেকে আটটা পর্যন্ত, বিকেল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত। পাঁচ, বিশেষ lottery প্রাপ্তির কিছু টোটকা। সাদা সুতো ও রূপোর কয়েন। একটি সাদা সুতোয় একটি রূপোর কয়েন বেঁধে নিজের মানিব্যাগে রাখুন। এটি ধন লাভের প্রতীক। শুভ সংখ্যা কর্কট রাশির জন্য দুই, সাত, এগারো এবং ষোলো সংখ্যাগুলো শুভ। এই সংখ্যার টিকিট কিনুন। শ্রীযন্ত্র স্থাপন। শ্রীযন্ত্রকে ধনপ্রাপ্তির প্রতীক হিসেবে ঘরে পূজা স্থানে স্থাপন করুন এবং প্রতিদিন ধূপ দ্বীপ জ্বালান। ছয়, ব্যক্তিগত আচরণ ও মানসিকতার টোটকা। ইতিবাচক চিন্তা ও আত্মবিশ্বাস। সবসময় ইতিবাচক চিন্তা করুন এবং আত্মবিশ্বাসী থাকুন। প্রতিদিন সকালে ধ্যান করুন, নিজের সফলতার কথা কল্পনা করুন। সোমবার গরিবদের সাদা কাপড়, চাল ও মিষ্টি দান করুন। শুক্রবার দারিদ্রদের মিষ্টি ফল দান করুন। নিয়মিত প্রতিকার ও টোটকা অনুসরণ করুন। ধৈর্য ধরুন, নিজেকে সবসময় ইতিবাচক রাখুন। lottery একটি ভাগ্যের খেলা, এতে পুরোপুরি নির্ভরশীল হওয়া উচিত নয়, তাই অতিরিক্ত অর্থ ব্যয় করবেন না। দু হাজার পঁচিশ সালে কর্কট রাশি জাতকদের জন্য lottery জেতার সম্ভাবনা বাড়াতে সঠিক সময় সঠিক টোটকা অনুসরণ করা জরুরি। তবে ভাগ্য ও পরিশ্রম একসঙ্গে কাজ করলে সফলতা পাওয়া সহজ হয়। lottery প্রাপ্তির জন্য শুভ কামনা রইল।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ।